আজকে আমি একটি কলিজা ভুনা নিয়ে আসছি। এই যে গরুর কলিজা নিয়েছি, সেদ্ধ করি, প্রথম সেদ্ধ করি, চামড়াটা ফেলে দিই, ছোট ছোট করি কিউব কিউব করে কেটে রেখেছি। তার সাথে সামান্য একটু আলু দেবো, আলুও কেটে রাখছি। আর এই সব মশলা, এই যে সব মশলা এক করে রাখছি। হ্যাঁ, 2 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরা, 1 চামচ এই কী বলে জান ধনিয়ার গুঁড়া, হলুদ, তারপরে আদা রসুন, এই যে পেঁয়াজ বাটা, এগুলো গরম মশলা, এই যে এগুলা সব লাগবে। এই যে তাহলে এখন আমি শুরু করি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি এবং গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। দুইটা শুকনা মরিচ দিয়ে দিছি। এবার পেঁয়াজ কুচিটা ঢেলে দিব। এই যে পেঁয়াজ কুচিটা ঢেলে দিব। খুব সুন্দর একটা গ্রাম বের হয়েছে। দেখেন দেখেন পেস্টটি সুন্দর করে ভাজা হচ্ছে আস্তে আস্তে। পেস্টটা ভাজা হয়ে গেছে এবং আমি মশলাটা ঢেলে দিব। সব মশলা মিক্স করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, কি সুন্দর কালার হয়েছে। সামনে জানলা দিয়ে রোদ আসে তো, সেই জন্য ভিডিওটা করতে হয়তো একটু সমস্যা। দেখেন এবার আমি কলিজাটা ঢেলে দিলাম। কলিজাটা ঢেলে দিলাম। যে কলিজাটা বোনা হচ্ছে, এই যে অনেকটা হয়ে গেছে বোনা। এবং একটু এবার আলুটা ঢেলে দিই। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেই। কলিজা বেশি অল্প কষাইলেই সেদ্ধ হয়ে যায়, অসুবিধা নাই। এবং আলুটা দিলাম, আলুটা কিছুক্ষণ কষিয়ে গরম পানি ঢেলে দিব। মাংস, কলিজা এগুলো সবসময় গরম পানি দিতে হয়। কলিজাটা এই যে কষানো হয়ে গেছে, আলু দিলাম কয়েকটা, আলু দিয়েও কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিই, সামান্য গরম পানি দিয়ে দিলাম। এইটাই সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। আচ্ছা, হয়ে গেছে প্রায় আমার কলিজা ভুনাটা, এই যে হয়ে গেছে প্রায়। দেখেন কি সুন্দর হয়ে গেছে। একটুখানি একটু রসা রসা রাখবো। এবার একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এই যে দেখেন আমার কলিজা ভুনাটা হয়ে গেছে। দেখেন এই যে খেতেও খুবই মজা হয়েছে, সুস্বাদু। এই যে দেখেন আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুকু ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।